আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে হাদিস। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের দুটি হাদিস শোনাবো। উভয় হাদিস পবিত্র বুখারী এবং মুসলিম শরীফে রয়েছে। মাআরিফুল হাদিস দ্বিতীয় খণ্ডের একশো একাশি নম্বর পৃষ্ঠায় রয়েছে দান সম্পর্কিত হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হযরত আবু হুরায়রার বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আনফিক উনফিক আলাইক, হে বনি আদম, তুমি খরচ করতে থাকো, তুমি যদি খরচ করো আমার রাহে, আমি আল্লাহ তাআলা তোমার প্রতি খরচ করব, অর্থাৎ আমি আল্লাহ তোমাকে দিতেই থাকব। আল্লাহর রাস্তায় দান করা মানে নিজের কষ্টের অর্থ উপার্জন অন্যের উপকারে ইসলামের খেদমতে ব্যয় করা। যেই বান্দা এই কষ্টের কাজটি করবে, নিজের কষ্টে উপার্জিত অর্থগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করবে, আল্লাহ তাআলা তার উপর খরচ করবেন। এর অর্থ হলো আল্লাহ গায়েবের খাজানা তার জন্য খুলে দেন, তাকে কখনো অভাব স্পর্শ করে না। দ্বিতীয় আরেকটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হযরত জাবেরের বর্ণনা, আল্লাহ রসুল বলেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখনই কোনো জিনিস চাওয়া হয়েছে, জীবনে কোনোদিন তিনি না বলেননি। তিনি মানুষকে দানের প্রতি উৎসাহিত করেন, তার প্রভু আল্লাহ তাআলা দানের প্রতি উৎসাহিত করেন। আর সেই নবী কেউ দান চাইলে, অনুদান চাইলে তাকে না বলবেন, এটা হতেই পারে না। এই জন্য আল্লাহ রসুল থেকে বর্ণনা করছেন হযরত জাবের, মা সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাইআন কাত্তু ফাকালা লা, কখনো আল্লাহ রসুলের কাছে কোনো জিনিস চাওয়া হয়েছে আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলে ফিরিয়ে দিয়েছেন, এটা কখনো হয়নি। বরং যখনই কোনো সায়েল, কোনো যাঞ্চাকারী রাসূলুল্লাহর কাছে চেয়েছেন, অবশ্যই তিনি কোনো না কিছু তাকে অবশ্যই দিয়েছেন। এমনকি অনেক সময় নিজের কাছে না থাকলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ করে হলেও যিনি চাই চেয়েছেন তাকে দান করে দিতেন। আল্লাহ তাআলা যেন আল্লাহর গায়েবের খাজানা আমাদের জন্য খুলে যাক, এটা আমরা যারা চাই তাদেরকে খুব বেশি পরিমাণে আল্লাহর রাহায় খরচ করার, দান করার, অপরের উপকারে নিজের কষ্টে অর্জিত সম্পদ ব্যয় করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।